হৃদরোগ এমন একটা রোগ যে এর তাৎক্ষণিক মৃত্যু হয়। হঠাৎ করে যদি কারোর heart attack হয়, 25 থেকে 30% মানুষ হসপিটালে পৌঁছানোর আগেই কিন্তু মৃত্যুবরণ করছে। বিশ্বে প্রতি বছর প্রায় 2 কোটি মানুষের মৃত্যু হচ্ছে হৃদরোগে। এটা কিন্তু এই third world country, that means যে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কিন্তু তুলনামূলকভাবে বেশি। এটার পিছনে আসলে অনেকগুলো কারণ আছে। আপনার জানেন যে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজের প্রকোপ কিন্তু বাংলাদেশে এতটাই বেশি, গভর্নমেন্ট কিন্তু এটা নিয়ে খুব নড়ে চড়ে বসছে। ইদানিংকালে দেখা যাচ্ছে খুব ইয়াংদেরও কিন্তু হৃদরোগ হচ্ছে। হৃদরোগ এমন একটা রোগ যে এর তাৎক্ষণিক মৃত্যু হয়। আপনি অন্যান্য রোগ হলো যেমন জ্বর হচ্ছে, আপনি একটু সময় পাচ্ছেন, কিন্তু হৃদরোগটা এরকম হঠাৎ করে যদি কারোর heart attack হয়, তাহলে কিন্তু আমেরিকার মতো কিন্তু একটা গবেষণা আছে যেখানে সবচেয়ে উন্নত চিকিৎসা ব্যবস্থা ধরা হয়, 25 থেকে 30% মানুষ হসপিটালে পৌঁছানোর আগেই কিন্তু মৃত্যুবরণ করছে। এর ব্যাপকতা তাহলে বা তীব্রতা কত বেশি। আমাদের দেশে হেলথ ইনফ্রাস্ট্রাকচার যেমন কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে অনেক কিছু হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আমাদের সচেতনতার অভাব আছে, আমাদের স্বাস্থ্য বিমা নাই। এবং হৃদরোগ জানেন আপনি একটা মানে অতিরিক্ত খরচ, একটা heart attack হয়ে গেলে কোথায় যাবেন, কিভাবে করবেন, অ্যানজিওগ্রামের ব্যাপার স্যাপার, রিং পরানোর ব্যাপার, পরবর্তীতে বাইপাস করবেন নাকি রিং পরবেন, অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে। এই জন্য এতটাই এর খরচ, আমরা এই জন্য বলি যে prevention is better than cure. আপনি ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে রাখেন বা প্রেশারকে যদি প্রতিরোধ করেন, আপনার ওজনটা যদি নিয়মিতভাবে চেক করেন, ওজনটা যদি না বাড়তে দেন, একটা হেলদি ডায়েটের ভিতর থাকেন, রেগুলার একটা স্ক্রিনিং করেন, তাহলে কিন্তু অনেক কিছু কিন্তু প্রতিরোধ করা সম্ভব। আমাদের যে বুক হচ্ছে একটা ম্যাজিক বক্স, এখানে দুইটা খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান থাকে, দুই পাশে দুইটা লাংস এবং দুইটা লাংসের মাঝে আমাদের শরীরের one of the smart organ হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে 250 থেকে 350 গ্রাম ওজনের একটা পাম্পিং মেশিন বলা হয়, এটা মাদার অর্গানও বটে। এটা অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে একটা রিদমিক ছন্দে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে সারা শরীরে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে কিন্তু বাঁচিয়ে রাখছে, যেটার মিনিটে কিন্তু প্রতি মিনিটে 60 থেকে 90 বার বিট করে। আর এই ছন্দটা যদি অনিয়মিত হয় বা ছন্দের গরমিল হয় অথবা হার্ট যদি স্টপ হয়ে যায়, তাহলে কিন্তু মানুষের মৃত্যু হয়ে যায়।